আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে PixPos দিয়ে বিউটি পার্লার অথবা যারা সেলুনের প্রোডাক্ট উঠাতে চান তারা কিভাবে PixPos ব্যবহার করবেন। সো এটা হলো আমাদের PixPos version two এর ইউজার ইন্টারফেস। এখানে দেখতে পাচ্ছেন সেলস, পার্টিস, প্রোডাক্ট, ওয়্যার হাউস অনেক ফাংশন দেওয়া রয়েছে। সো আমি এখন দেখাচ্ছি যে কিভাবে PixPos ব্যবহার করে আপনার পার্লার অথবা সেলুনের জন্য এটা ব্যবহার করবেন। প্রথমে আমরা যাব প্রোডাক্টে, যেহেতু আপনার প্রোডাক্ট অ্যাড করতে হবে। প্রোডাক্টে গেলাম, অ্যাড নিউ প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট নেম। এখন এখানে প্রোডাক্টের নেম অ্যাড করতে হবে, আপনার প্রোডাক্টটা কী। এখন মনে করেন যে আপনি সাপোজ ফেসিয়াল দেন, ফেসিয়াল। এখন এই ফেসিয়ালের বিভিন্ন প্যাকেজ থাকতে পারে, বিভিন্ন নাম থাকতে পারে। সেরকম আপনি এখানে লিখে দিতে পারেন যে ফেসিয়াল প্রথম প্যাকেজ, আমি বাংলায় লিখে দিচ্ছি। ওয়্যার হাউস, আপনার যদি অনেকগুলা জায়গায় ব্রাঞ্চ থেকে থাকে তাহলে আপনি সেই ব্রাঞ্চগুলো এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে ডিফল্ট একটা দিয়ে দিচ্ছি ঢাকা। প্রোডাক্ট ক্যাটাগরি, প্রোডাক্ট ক্যাটাগরিতে এখানে আপনার প্রোডাক্ট ক্যাটাগরি যদি না থাকে প্রথম অবস্থায় এগুলো সব ব্ল্যাঙ্ক থাকবে, আপনার এখানে প্লাসে চাপ দিয়ে অ্যাড করতে নিতে হবে। আমরা এখানে লিখছি সার্ভিস, যেহেতু এটা আমরা সার্ভিস দিব, আমি সার্ভিস লিখলাম। এখন সার্ভিস লেখার পর জাস্ট সেভ দিয়ে দিলাম সার্ভিস। দেন এখানে আমরা স্টক, এখন এটা আপনার স্টক কতগুলো থাকে বা আপনি প্রতিদিন কি পরিমাণে দিতে পারবেন, এখানে আপনি একশো লিখতে পারবেন, দুইশো লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আপনার ফেসিয়াল প্যাকেজ মানে আপনার কিনতে হয় না, আপনার ইনডোর ইন হাউসে করতে পারেন। সো এখানে আপনি চাইলে এক হাজারও দিতে পারেন, সমস্যা নেই। প্রোডাক্ট ইউনিট, এটা হলো পার পার্সন হিসেবে ইউজ করবেন, এখানে আমরা পিস হিসাবে দিলাম। পারচেস প্রাইস, এখন আপনার এই ফেসিয়ালটা করতে কত টাকা খরচ হয়। অনেক সময় দেখা যায় যে ফেসিয়াল করতে বিভিন্ন ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করতে হয় অথবা একজন লোক আপনাকে রাখতে হয়। সো আনুমানিক আমি একটা ধরে দিই যে একটা ফেসিয়াল করতে আপনার খরচ হয় একশো বিশ টাকা, আপনি এটা সেল করেন একশো নিরানব্বই টাকা বা দুইশো টাকা, দুইশো টাকা। এখন প্রোডাক্ট কোড এটা আপনার লাগবে না। যদি আপনি আরও ইনফরমেশন অ্যাড করতে চান এখানে চাপ দিয়ে দেখতে পারবেন যে অনেক কিছু আছে, এগুলো আপনার লাগবে না পার্লারের জন্য, সেগুলো আপনার দরকার নেই। আপনি চাইলে মোর ইনফোতে গিয়ে একটা ছবি অ্যাড করতে পারেন, আদারওয়াইজ দরকার নেই, এভাবে রাখলেই হচ্ছে। আমরা এখন সেভ দিব, সেভ দেওয়ার পরে প্রোডাক্টটা অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন প্রোডাক্টটা অ্যাড হয়ে গেছে, ফেসিয়াল প্রথম প্যাকেজ। এখন আমরা আর একটা প্যাকেজ অ্যাড করবো, সেটা হলো চুল কাটা। চুল কাটা ছেলেদের, যারা পায়ে সেলুনের জন্য ইউজ করবেন তাদের জন্য এটা ছেলেদের। এখন এখানে অনেক প্যাকেজ থাকতে পারে, সো আপনি আপনার মতো করে প্যাকেজগুলো এখানে অ্যাড করে নেবেন। এই যে সার্ভিস সিলেক্ট করলাম, স্টকে আমি দিয়ে দিলাম একশো আছে, product unit piece, then purchase price. আমার একটা চুল কাটাতে অ্যাভারেজ খরচ হয় ষাট টাকা, আমি এখানে মানুষের কাছ থেকে নিই একশো টাকা, জাস্ট সেভ দিয়ে দিলাম। আমার প্রোডাক্ট অ্যাড কিন্তু হয়ে গেছে। এরপরে আমরা যাব সেলে, এই যে সেলে চলে গেলাম। সেলে যাওয়ার পরে আপনি যদি আপনার কাস্টমার এখানে অ্যাড করতে চান, অ্যাড নিউ কাস্টমারে ক্লিক করে এখানে আপনার মোবাইল নাম্বার, মানে কাস্টমারের ফোন নাম্বার, নাম, তারপরে এখানে আরও যদি ইনফরমেশন অ্যাড করতে চান ছবি, ইমেইল অ্যাড্রেস, অ্যামাউন্ট ডিউ, আগের যদি সেই কাস্টমারের কোনো ডিউ থাকে সেটা অ্যাড করতে পারবেন। অনেক ফাংশন দেওয়া আছে। তো আমি এখানে একটা কাস্টমার সিলেক্ট করলাম, সজীব।
অ্যাড আইটেমে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন যে চুল কাটা ছেলেদের সে একটা প্যাকেজ নিছে একশো টাকায়, এই যে একশো টাকা। এখানে যদি আপনি ভ্যাট অ্যাড করতে চান ভ্যাট অ্যাড করতে পারবেন, যদি ডিসকাউন্ট দিতে চান ডিসকাউন্ট অ্যাড করতে পারবেন। তারপর এখানে ডেলিভারি চার্জ, এটা আপনার লাগবে না। যদি আপনারা বাসায় গিয়ে সার্ভিস দিতে চান সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ এখানে অ্যাড করতে পারবেন। তারপরে এই কাস্টমার একশো টাকা বিল হয়েছে, সে যদি আপনাকে এখন পঞ্চাশ টাকা দেয়, বাকি থাকবে এই পঞ্চাশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ ডিউ অ্যামাউন্ট, সেখানে আপনার অনেক ফাংশন দেওয়া রয়েছে। সো আমরা ফুল পে করে দিলাম একশো টাকা দিয়ে, এখন তার ডিউ নাই। ক্যাশ, এই যে একটা ইউ হয়ে গেল। এরপর আপনি প্রিন্টে প্রেস করে এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিন্টার আছে, প্রিন্টার কানেক্ট করে দেন আপনি ইনভয়েসটা প্রিন্ট করতে পারবেন। এভাবে করে আপনি আপনার সেলুন বিজনেসের জন্য PixPos ব্যবহার করতে পারেন এবং কাস্টমার অ্যাড করতে কাস্টমারের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ডিটেইল অ্যাড করতে পারবেন। এখানে দেখেন আপনি যদি আপনার কোনো এমপ্লয়ার অ্যাড করতে চান, যারা আপনার এখানে কাজ করে তাদের এখানে অ্যাড করতে পারবেন। এই যে দেখেন এমপ্লয়ারদের জন্য স্যালারি ম্যানেজমেন্ট দেওয়া রয়েছে, রিপোর্টস, আপনি যে সেল করছেন, এই যে সজীব একটু আগে আমরা সেল করলাম, সেই সেলস রিপোর্ট এখানে দেওয়া রয়েছে। দেন প্রফিট অ্যান্ড লস, এই যে দেখেন সজীবের কাছে আমাদের প্রোডাক্ট বিক্রি করে চল্লিশ টাকা লাভ হয়েছিল, এখানে কিন্তু চলে আসছে। সেভাবে করে আপনি আপনার বিজনেসের প্রত্যেকটা ট্রানজ্যাকশন হিসাব এর মাধ্যমে রাখতে পারবেন। এখানে আরও অনেক ফাংশন দেওয়া রয়েছে, এগুলো জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনি অনেক ফিচার সম্পর্কে জানতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনার এই ব্যাপারে কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের সাপোর্ট নাম্বারে ফোন করবেন।